হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আজকের পর্বে আমি আপনাদেরকে সাবুদানা দিয়ে রসমালাই রেসিপি শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এরপর আমি যতটুকু সাবুদানা নিয়েছি তার সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর দেখুন সাবুদানাগুলো কিন্তু একদম গলে গিয়েছে। তো এবার আমি একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি এখানে দিলাম 1 চিমটি লবণ আর 2 টেবিল চামচের মতো চিনি। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে আমি 1 কেজি দুধকে আমি জাল করে হাফ কেজি করে নিয়েছিলাম। তো এরপর আমি এখানে দারচিনি আর এলাচ অ্যাড করে দিয়েছি। এরপর আমি যে সাবুদানাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি এরকম ছোটো ছোটো বল তৈরি করে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো বল দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। তো এবার এটাকে খুব ভালোভাবে একটু জাল করে নিতে হবে। তো এরপর আমি এখানে 1 চিমটে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই মিষ্টিটা অ্যাড করবেন। তো আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। তো এটা কিন্তু জাল করা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এবং এটাকে সার্ভ করে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার রসমালাই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। এই সাবুদানার রসমালাইটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর এই গরমে এরকম একটা সাবুদানার রসমালাই হলে আর কি লাগে বলুন। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।